মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো গিলে মেটের কষা। প্রথমে একটা কড়াইতে জল গরম করতে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। জলটা গরম হলে ওর মধ্যে গিলে মেটেগুলো দিয়ে দিলাম। ফুটে উঠলে জলটা ঝেড়ে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়না দিয়ে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো। এটাকে ভাজতে থাকবো। তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি, পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা বেরোতে শুরু করলে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োটা আমার বাড়িতে বানানো। এবার আমি মেটেগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব গরম করে রাখা জল। এবার এটা ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। ঢাকাটা তুলে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব।
যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।